আসসালামু আলাইকুম। আজ বিশাল কুরবানির পশুর হাট লেগেছে তিলকপুর হাটে, যা বিগত দিনের রেকর্ড ভেঙেছে আজ। এর আগে কখনো এত কুরবানির গরু আমদানি দেখা যায়নি তিলকপুর হাটে। মনে হচ্ছিল যেন ক্রেতা বিক্রেতার চেয়ে কুরবানির পশুই বেশি আমদানি হয়েছিল তিলকপুর হাটে। হাটে জায়গা না থাকার কারণে রোডের ধারে, ঝুপটির পাড়ে, রেলের ধারেই কেনাকাটা হচ্ছিল কুরবানির গরু তিলকপুর হাটে। আজ তিলকপুর হাটে সর্বোচ্চ দামে দুটি গরু কেনাবেচা হয়, যার মূল্য ছিল 2,15,000 টাকা।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই।
ভাই এটার দাম কত রাখছেন? কয় দাঁত এটা বয়স? দুই দাঁত।
চা দাম 85, 185।
185।
হ্যাঁ।
দাম বলতেছে কত ভাই?
ওই 70 60।
60 70 বলে। বাপরে, শক্তি সাহস দুটাই আছে এর। ভাই সাদাটার বয়স কত? কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। ও, দাম কেমন রাখছেন?
180 ভাই।
180। দাম কেমন বলে ভাই?
150 ভেঙে।
হ্যাঁ,
1.5 লাখ ভেঙে।
ও দেড় ভেঙ্গে বলে। 1,45,000, 48 এরকম বলে। সাদাটা 1,45,000, 40 বলে। চাচা এটার বয়স কয় দাঁত? লালটার? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
ও 160।
160। দাম কেমন বলে?
ও 25 করতে কেউ 20 করতে।
125, 120 বলে। ওজন কেমন হবে চাচা?
ওজন তো 4 মণ পার আছে।
4 মণ পার।
মালে দানা পড়ে গেছে এটা।
দেশি মাল, মালে দানা পড়ে গেছে।
হ্যাঁ, মালে দানা পড়ে গেছে।
মালের দুই দাঁত না চাচা?
হ্যাঁ, দুই দাঁত।
কেমন দাম রাখছেন চাচা?
দাম চাচ্ছি 150।
150। দাম কেমন বলে?
30 32।
30 32, 130 32। কয় দাঁত ভাই ওটা? দুইটা। দাম কত রাখছেন? 180। দাম বলে কেমন? কেমন বলতেছে দাম? 55। 1,55,000 দাম বলে। এ মালেরও দানা পড়ে আছে, ভালো সুন্দর। এলা মালত কি মাংস লাগে দিচ্ছেন নাকি ভাই? ভাই দুটার বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 2,20,000।
2,20,000। দাম বলছে কি ভাই?
বলিচ্ছে।
কত বলতেছে?
1,70,000, 1,80,000, 1,60,000, 150।
ও, বাজার কেমন ভাই এবার?
বাজার খারাপ নাই, ভালোই বাজার আছে।
ভালো আছে না?
থাম।
শোলের মাছ, হ্যাঁ, মনে হয় মাংস গায়েত লাগিয়ে দিছে সেই অবস্থা। শোলের মাছ। ও ভাই, এলার দাঁত বয়স কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। ভাই দাম কেমন বলতেছে এগুলার? চাচ্ছেন কত দাম?
ভাই চাওয়া দাম আপনার 180, 170।
180, 170।
এরা দেড় ভাঙে কি? হবে না, উপরে আছে, মেলা উপরে।
দেড় ভাঙে কি?
দেড় ভাঙে কি?
মেলা উপরে আছে চাচা।
ও, দেড়ের উপরে আছে না ভাই?
হ্যাঁ। দেড়ের উপরে আছে।
এগুলার দাম দেড়ের উপরে আছে।
আজকে সব মাল উঠছে, সব মালই দেখতেছি সুন্দর সুন্দর মাল। বড় ভাই, এ মালের কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 2 লাখ 10।
250। দাম বলতেছে কত ভাই?
এটা বিক্রি হয়ে গেছে, কই দাও, ভিডিও করছো। হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
কত বিক্রি?
1 লাখ 96। 190, 190।
1,96,000 টাকা দিয়ে মাল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা বিক্রি হয়ে গেছে।
1,96,000 টাকা দিয়ে এই গরু বিক্রি হয়ে গেছে।